আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব প্রায় ৪০০ বছরের পুরাতন একটি জমিদার বাড়ির সাথে, লাকুটিয়া জমিদার বাড়ি বা বাবুর বাড়ি। প্রথমে আপনাদেরকে লোকেশনটা বলে দিই। বরিশাল জেলার কাশীপুর ইউনিয়নের লাকুটিয়া বাজার থেকে মাত্র 3 কিলোমিটার দূরে গেলেই এই জমিদার বাড়িতে এসে আপনারা পৌঁছতে পারবেন। অযত্ন এবং অবহেলার কারণে জায়গাটি বর্তমানে ভুতুড়ে অবস্থায় আছে। আসেন আপনাদেরকে কিছু তথ্য জানাই। খোলসচন্দ্র রায় লিখিত বাকেরগঞ্জের ইতিহাস গ্রন্থ থেকে জানা গেছে, রূপচন্দ্র রায় ছিলেন এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তার পুত্র রাজচন্দ্র রায় সময়ের এর প্রতিপত্তি অত্যন্ত বেড়ে যায়। তিনিই মূলত জমিদার বাড়িটি করেছিলেন। তার বসানো হাটকেই কিন্তু এখন বর্তমানে বাবুরহাট বলে সবাই চিনে। তিনি অত্যন্ত প্রজাদরদী একটি মানুষ ছিলেন এবং লাকুটিয়া থেকে বরিশাল অব্দি যে রাস্তাটি, সেটি কিন্তু তার আমলেই করা হয়েছিল।
আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি লাকুটিয়া জমিদার বাড়ি, যেটা বাবুর বাড়ি নামে পরিচিত, এবং আজকে আমি সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে তাদের সামনের যে জায়গাটা, যেখান থেকে তারা প্রবেশ করে। এখন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। আসেন। দেখেন, দিনের বেলাও কিন্তু জায়গাটি একদম শুনশান এবং অন্ধকার, আর ভুলেও কিন্তু একা আসবেন না, অবশ্যই সাথে একজন নিয়ে আসবেন। আসেন আমরা আপনাদেরকে দেখাই যে এখানের পরিস্থিতিটা কি। দেখছেন, এখানে কিন্তু মানে একটা থমথমে পরিস্থিতি, আমার কিন্তু শরীরে ঘাম দিচ্ছে। খুবই ভয়ানক একটি জায়গা। আসলে এই জমিদার বাড়ির সাথে অনেক স্মৃতি এবং অনেক ইতিহাস লুকিয়ে আছে, তো যার কারণে এইসব জিনিস অনেক ভয়ঙ্কর লাগে। এইখান থেকে হয়তো বা দোতলায় যাওয়া যায়।
প্রথমেই যে আপনাদেরকে যে মন্দিরগুলো দেখিয়েছিলাম, সেটি কিন্তু লাকুটিয়া জমিদারদের সবথেকে সুন্দর স্থাপনা। সবচেয়ে উঁচু মন্দিরের শিলালিপি থেকে জানা গেছে, অস্ট্রেলিয়া প্রবাসী পঙ্কজ কুমার রায় চৌধুরী তার স্বর্গত পিতা সুরেন্দ্র কুমার রায় চৌধুরী এবং মাতা পুষ্পরানী রায়চৌধুরীর পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি করেছিলেন। এখানে মূলত 3টি মন্দির, 2টি বাড়ি এবং একটি দিঘি আছে। বর্তমানে জায়গাটি বিএডিসি এর তত্ত্বাবধানে আছে, যার চারপাশে ধানক্ষেত। কিন্তু অযত্ন ও অবহেলার কারণে জায়গাটা কিন্তু একদম ভুতুড়ে অবস্থায় পরিণত হয়েছে। কিন্তু কি হওয়ার কথা ছিল, এই জায়গাটা কিন্তু আমাদের ইতিহাসের সাথে জড়িত। উচিত ছিল জায়গাটাকে রেস্ট্রিক্টেড করে এত সুন্দরভাবে করে রাখা যে এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা যদি আসে, তারা কিন্তু ৪০০ বছরের পুরাতন একটি ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবে। আমাদের যুব সমাজ কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাদের যদি আপনি ঠিক করতে চান, তাহলে কিন্তু একটি রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে তাদের মোবাইল আসক্তি থেকে বের করে তাদেরকে এইসব ঐতিহ্যপূর্ণ যে জায়গাগুলো সেখানে ঘুরতে নিয়ে যান এবং তাদেরকে খেলাধুলার প্রতি মনোযোগী করে তুলুন। আপনি যদি বরিশালের বিভিন্ন এরকমের ঐতিহ্যপূর্ণ জায়গাগুলোয় আপনার সন্তানকে নিয়ে যান, তাহলে কিন্তু সে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে একটি সঠিক ধারণা নিতে পারবে। এবং আমরা স্থানীয় লোকদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, সন্ধ্যার পরেই এই জায়গাটিতে বাজে আড্ডা হয়, কারণ জায়গাটি ভুতুড়ে হওয়ার কারণে কিছু এডিক্টেড লোকরা এখানে এসে তারা নেশাপান করে থাকে। আমি প্রশাসনের উপর দৃষ্টি দিতে চাচ্ছি যে তারা যেন এই জায়গাটিকে বিশেষ নজরে দেখে এবং এই জায়গার বিভিন্ন জায়গাগুলা যেখানে আলগা ইট রয়েছে এবং ভিতরে অনেক ময়লা রয়েছে, যদি এই জিনিসগুলো পরিষ্কার করে সুন্দরভাবে জায়গাটাকে রাখা হয়, যাতে মানুষ এসে এখানে সুন্দরভাবে ঘুরতে পারবে। কারণ আমরা কিন্তু সম্পূর্ণ জায়গাটি ঘুরতে পারিনি, কারণ ভিতর থেকে এত পরিমাণে গন্ধ আসতেছিল যে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি এবং অযত্নের কারণে এখানে বিভিন্ন রকমের পোকামাকড় ছিল, যার কারণে আমরা অল্প একটু সময় ঘুরে বের হয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।